বন্ধুরা, বাসায় এসেছি। এই তো হঠাৎ করে মামাটা মারা গেল। ছোটবেলায় এই মামাটাই আমাদেরকে কোলে পিঠে করে মানুষ করেছে। মানে আমার তিন মামা, দুই মামা বিয়ে হয়ে আলাদা হয়ে গেছিলো, কিন্তু মেজো মামা আমাদের জন্য বিয়ে করেছিল না, আমাদেরকে নিয়েই থাকতো। বলতো যে আমি বিয়ে করলে এদেরকে কে দেখবে, আর একজন সংসারে আসলে মানে এরকম হয় না অনেক সময় যে দেখা যাচ্ছে তার নিজের একটা সংসার হয়ে যাবে, আমাদের জন্য হয়তো কিছু নাও করতে পারে। তারপরেও আমার আম্মু অনেক জোর জব্বর করে সবাই মিলে বিয়ে দিছিল। বিয়ে দিয়ে ভালোই দিন কাটতেছিল। হঠাৎ করে আমার মামা মামি মার বাড়ি চলে যায়, অনেক জায়গা জমি পাইছিল সেখানে। তো আমরা যেখানে এই বাড়িটা করেছি এটা আমাদের বাসায় যে এই সাজনে গাছ, এই পেয়ারা গাছটা আমি লাগাইছি, দুই বছর ধরে পেয়ারা ধরে কিন্তু একটাও খেতে পারি না। তো এইটা হচ্ছে আমার ওই মামারই জায়গা, আমরা কিনে নিছি, মানে এখনও কেনা হয়নি, কিছু বাদ দেওয়া আছে। এই ইছামতি কাটার জন্যে আমরা এই জায়গাটা পুরোপুরিভাবে নিতেও পারতেছি না। ইছামতি না কাটা শেষ না হওয়া পর্যন্ত পুরোপুরি বাড়িটা কমপ্লিটও করতে পারবো না। তো বাড়ির কাজ অর্ধেক করে আর অর্ধেক ফেলে রাখছি। একটা রুমের একটু ছাদ দিয়ে এ পর্যন্ত করছি, আর বাদ বাকি টিন দেওয়াই রয়েছে। তো আমাদের বাসায় কেউই থাকে না, আমরা সবাই বাহিরে। চার আমার আম্মু আমার সেজো বোনের ওর মেয়ে কাছে থাকে, আর আমি আমার হাজবেন্ড, মেজো বোন, মেজো বোনের শ্বশুর বাড়ি, আর ছোটো বোন তো বিদেশ চলে গেছে, বাড়ি ফাঁকায় পড়ে থাকে। তো এই তো এসেছিলাম। এটা হচ্ছে বড় মামি ছাদ, বড় মামির লেবু গাছ, বড় মামি অনেক গাছ লাগাইছে এখানে। বড় মামির বাগানটা, ছাদটা একটু বড়, অনেক গাছই বড় মামির এখানে। যে এখানে অ্যালোভেরা গাছ, এটা হচ্ছে পেয়ারা গাছ, পেয়ারা গাছ, তারপরে
ও এই দেখো ডালিম গাছে ডালিম ধরেছে দুইটা, বেশ বড় বড় সাইজের। আর একটা লেবু গাছে অনেক লেবু ধরেছে। এখন এই যে সুপারি, এখানে অনেক ধরনের গাছ আছে। এই যে একটা শাকের ডাঁটার গাছ, তারপরে এখানে ওই এটা হচ্ছে একটা পাতার গাছ, এটা দিয়ে আমরা মাছ রান্না করে খাই, অনেক মজা লাগে। এখানে বড় মামি বেগুন গাছ লাগাইছে, ভালোই হয়েছে বেগুন। তারপরে আম গাছ লাগাইছে। বড় মামির মেয়ে হচ্ছে কৃষি, ময়মনসিংহ কৃষি বিশ্ববিদ্যালয়ে চাকরি করে, মানে গাছ গাছালির ভালো পরিচর্যা করতে পারে, ও হচ্ছে কৃষি অফিসার হইতো। এই দেখো বেগুন ধরে আছে, করল্লা গাছে করল্লা ধরে আছে। এখানে হচ্ছে মিষ্টি বিলাতি, বিলাতি কচুর শাক বলি আমরা এগুলাকে, করল্লা গাছ, অনেক কিছুই আছে এখানে।
ছাদের মধ্যে আসলে গাছগাছালি লাগালে ভালোই লাগে, নিজের মানে কিনতে হয় না কিছু, অন্তত ছাদ থেকে সংগ্রহ করে খাওয়া যায়। মামি ছাদে আবার মুরগিও পোষে। এটা হচ্ছে পেয়ারা গাছ। এই পেয়ারা গাছের একটা পেয়ারা খাইছিলাম, অনেক মিষ্টি ছিল। এই লেবু গাছটাও অনেক সুন্দর, বড় বড় লেবু আসে, আর যখন লেবু আসে গাছ ভরে লেবু আসে। এই দেখো অনেক বড় বড় মুরগি, মুরগি মরগ অনেক কিছু, নিচে ছাগলও পোষে। মানে এগুলো হচ্ছে সব শখের বসে পোষে, নিজেদের খাওয়া হয়ে যায়, ডিম ডিম পারে, ডিম খাওয়া হয়ে যায়, বাইরে অত কেনা লাগে না।